কোরআন শরীফে আগে কিন্তু জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা।
কোরআন শরীফে আগে কিন্তু জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা জান্নাতে যাবে আগে আল্লাহ ওদেরকে জাহান্নাম দেখাবে।
রাসূল বলছেন, যারা জান্নাতে যাবে আগে আল্লাহ ওদেরকে জাহান্নাম কি দেখাবে?
কি দেখাবে? জাহান্নাম।
জাহান্নাম।
তারপরে জাহান্নাম দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে।
তারপরে জাহান্নাম দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মরিয়মের ভিতরে, ইল্লা ওয়ারিদুহা, এমন কোন লোক নাই যাকে জাহান্নাম পাড়ি দিতে হবে না।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মরিয়মের ইল্লা এমন কোন লোক নাই যাকে জাহান্নাম পাড়ি দিতে হবে না।
জাহান্নামের উপর দিয়েই কোথায় যেতে হবে?
জাহান্নামের এই কোথায় যেতে হবে?
জান্নাতে যেতে হবে।
জান্নাতে।
জান্নাতে যেতে চান তো?
জান্নাতে যেতে চান তো?
জান্নাতের প্রথম শব্দ কি বলেন?
জান্নাতের প্রথম শব্দ কি বলেন?
এই এতবার পড়েও ঠেকে গেল।
এতবার ঠিক গেল।
এই কি প্রথম শব্দ কি?
শব্দ কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল বলছেন, যারা এটা বেশি পড়বে এরা সবার আগে জান্নাতি হয়ে যাবে।
সবার আগে জান্নাতি হবে।
সবচেয়ে বেশি এটা পড়েছেন রাহমাতাল লিল, সবার আগে জান্নাতে যাবেন কি?
সবচেয়ে বেশি এটা বলেছেন রাহমাতাল লিল, সবার আগে জান্নাতে যাবেন কি?
রাহমাতাল লিল আলামিন।
রাহমাতাল লিল আলামিন।
তিনি জান্নাতের দরজা খুলবেন।
তিনি জান্নাতের দরজা।
সুবহানাল্লাহ।
আল্লাহ যে আমি পাঁচটা কাজ The first person
বলছে আমি পাঁচটা কাজ করব। I will the first person who will resurrect in the day of judgment.
the day of judgment.
কিয়ামতের ময়দানে প্রথম আমি উঠব, প্রথম আমি সুপারিশের জন্য অনুমতি পাব, প্রথম আমি জান্নাতের দুয়ার খুলব, প্রথম আমি হাউজে কাউসার বিলি করব, প্রথম আমি পুলসিরাত পার হব।
কিয়ামতের ময়দানে প্রথম আমি উঠব, সুপারিশের জন্য অনুমতি পাব, প্রথম আমি জান্নাতের দুয়ার খুলব, কাউসার বিলি করব,
কিন্তু এই জন্য আমার কোনো গর্ব নাই।
পার হব, আমার কোনো গর্ব নাই।
মাটিতে বসে থাকতেন, সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না।
মাটিতে
কোথায় বসতেন?
কোথায় বসতেন?
মাটিতে বসে থাকতেন, মাটিতেই খাইতেন, মাটিতেই শুইতেন।
মাটিতে, মাটিতে শুয়ে।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটার জীবন্ত প্রতীক ছিলেন রাহমাতাল লিল।
এটার ছিলেন।